হাঁপানিরোগ, প্রিয়তমাসু, এতো মনে রাখো তুমি, কখন হঠাৎ মাঝরাতে এসে টোকা দাও, ঠোঁটের ওপরে ঠোঁট চেপে শ্বাস বন্ধ করে দাও, জেগে উঠি, সঙ্গে আনো হাওয়ায় উড়ন্ত রাতের রঙিন পরাগ। হাইওয়ে দিয়ে ছুটে যে সমস্ত ভারী ভারী ট্রাক যাচ্ছে, কুরুক্ষেত্রে দুঃশাসনের রক্তপায়ী ভীমের অগ্নিচোখ জ্বেলে, তাদের উন্মাদ ডিজেলের গুঁড়ো ট্যালকম পাউডারের মতো সারা গায়ে মেখে আসো, অগাধ ঘুম থেকে টেনে তোলো, তোমার নিঃশ্বাসের সাথে আমার প্রশ্বাস মিলিয়ে ছন্দহীন বাজাও আয়ুসঙ্গীতের ফুলকি ক্ষণে ক্ষণে। তোমাকে ছেড়ে আমি কৃত্রিম প্রিয়াকে হাতে তুলে নিই, তার শ্বাস আমাকে শান্ত করে, তারপর নিশ্চিন্তে ঘুমোই। জোর করে প্রেম করা যায় না কো, কতবার বলেছি তোমায়, সনির্বন্ধ অনুরোধ করেছি সকাল বিকেল মাঝরাতে আমাকে ছেড়ে তুমি চলে যাও, ভালো আমি তোমাকে বাসি না।